5 বছর হয়েছে ডিভোর্স হয়েছে। হওয়ার পরে 2 বছর সম্পর্ক করছি ইমোতে। জানতাম না সে রিক্সা চালায়। 5 মাস ধরে বিয়ে শাদী করছি, করার পরে শুনছি সে রিক্সা চালায়। স্বামী না থাকলে ভালো ছিলাম মনে হয়। 5 বছর যেমনি ছিলাম এটা ভালো ভাবতাম।
আসসালামু আলাইকুম সুমি আপু, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ঘরের এই অবস্থা কেন? আমরা কোনো কিছুই দেখতে পারতেছি না, মানে শোয়ার মতো যে বালিশটা থাকে আপনার তাও নেই। তো আপনারা আসলে কতজন সদস্য পরিবারের?
আমরা স্বামী স্ত্রী আর এক ছেলে।
এক ছেলে।
হ্যাঁ।
তো এত বছর হয়েছে আপনারা কি একটা বালিশ কিংবা হচ্ছে একটা ফ্যান, হাঁড়ি পাতিল কোনো কিছুই কিনতে পারেননি?
হাজবেন্ডের এরকম কাজ কাম নাই, এক পিন্ডার কামাই।
কাজকর্ম নাই। কি কাজ করে আপনার স্বামী?
রিক্সা চালায়।
রিক্সা চালায়। তো আপনার পরিবার, আপনি তো দেখতে মাশাআল্লাহ ভালোই, আপনার পরিবার দেখে শুনে কি রিক্সা চালকের কাছে বিয়ে দিয়েছে?
জানতো না, আমার ফ্যামিলি জানতো না।
না জেনে বিয়ে করেছেন?
হ্যাঁ।
কিভাবে?
সম্পর্ক করছিলাম, সম্পর্ক করার পরে বিয়ে শাদী করছি, করার পরে আমার ফ্যামিলি জানে আর কি।
আপনি সম্পর্কটা শুরু করেছিলেন কোথা থেকে?
শুরু করছিলাম আমরা মনে করেন যে মিরপুর 14 থেকে।
কিভাবে দেখা হয় আপনার সাথে?
আমার সাথে দেখা হয়েছিল এমনি ইয়েতে কথা বলতো, ইমোতে কথা বলতো।
প্রথমে আপনি জানতেনও না ইমোতে পরিচয়?
হ্যাঁ, ইমোতে পরিচয় হয়েছিল। হওয়ার পরে মনে করেন হিন্দিকে কথা বলছি, হিন্দিকে সম্পর্ক করে পরে বিয়ে শাদী করছি।
অন্ধের মতো ভালোবেসে ফেলেছিলেন আপনি। এখন আপনার কাছে কি মনে হয়, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছিলেন এটা কি সম্পূর্ণ সঠিকই নিয়েছিলেন?
হ্যাঁ, এখন তো ভালোই ভালোই দেখতেছি।
রিক্সা চালালেও মন ভালো।
মন ভালো।
তো আপনার যে ছেলেটা, আপনাদের বিয়ে হয়েছে কত বছর?
এটা আমার আগের ঘরের, আমার আগের একটা বিয়ে হয়েছিল, সেই ঘরের বাচ্চা।
আপনার আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
আপনাকে দেখে বোঝা যায় না যদিও। তো সেখানে কি হয়েছে?
সেখানে আপনি মনে করেন ফ্যামিলির মাধ্যমে বিয়ে দিছিল, অনেক ছোট, তা 13 বছরের তার। পরে নেশা মেশা করতো, গাঁজা খাইতো, জুয়া মুয়া খেলতো, পরে ফ্যামিলির মাধ্যমে ছাড়াছাড়ি হয়েছে।
তো আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বয়স 24 চলে।
24। ছাড়াছাড়ি হয়েছে কবে?
ছাড়াছাড়ি হয়েছে 5 বছর আগে।
5 বছর আগে ছাড়াছাড়ি হয়েছে। তো 5 বছরের মধ্যে আপনি বিয়ে শাদী করেননি আর না?
হ্যাঁ। না।
5 বছর পর 5 মাস হলো আপনি নতুন বিয়ে করেছেন, নতুন সংসার আপনাদের।
হ্যাঁ।
তো আপনার যে বাচ্চাটা ছেলে, ছেলের বয়স কত?
7 বছর চলে।
7 বছর। ও এখন ওর খরচ কে দেয়?
ওর খরচ এখন বর্তমান লেখাপড়ার খরচটা এই পাড়ায় মাঝে মাঝে পাড়ায় আবার দেয় না, দিলে তার মনে করেন কিছু বলতে পারে না।
কে পাঠায়? ওর বাবা, প্রথম বাবা নাকি আপনার স্বামী?
আমার স্বামী এখন যেটার কাছে বর্তমান আছি সেই পাঠায়
সে রিক্সা চালিয়ে আপনার সন্তানের খরচ দেয়?
দেয়, মনে করেন এক মাস দিলে আর এক মাস দেয় না, এরকম। একজনের সন্তান তো আর একজনের মনে করেন দেখতে চায় না।
তা আপনি এখন কি করেন? চাকরি বাকরি করেন?
না,
চাকরি বাকরি কি চেষ্টা করছেন?
তাহলে চেষ্টা করছি, 2 মাস ধরে করতেছি, হয় না। এখন 1 তারিখে যাইতে চাইছি।
কাজ পারেন? এর আগে কি করেছিলেন? আগে চাকরি বাকরি করেছিলেন?
না
আগে কখনো চাকরি করেন নাই?
না,
পড়াশোনা করতেন
করছিলাম, ফোন তো করছিলাম।
4 পর্যন্ত?
হ্যাঁ
আপনার 13 বছর বয়সে বিয়ে হয়েছিল। স্বামী ছেড়ে আপনি কি ডিভোর্স দিয়েছেন? আপনার বাবা মা নিয়ে আসছে আপনাকে?
হ্যাঁ, আমার ফ্যামিলির মাধ্যমে সারাসারি হয়েছে।
এখন আজকের পজিশনে এসে আপনার নিজেকে কি মনে হয় আসলে কি আপনি যে যতটুকু সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি তো চাইলে একটা ভালো জায়গায় বিয়ে শাদী করে জীবনটাকে অনেক সুন্দর সুখী করতে পারতেন। আপু 5 বছর কষ্ট করছেন, আপনি তো একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন।
আমি মনে করেন সম্পর্ক করছিলাম, একটা মায়া জড়াইয়া গেছিলাম।
মায়া। তো এর আগে যে বিয়ে করেছিলেন তখন তো আপনার মত ছিল না, মানে ছিল?
এটা লোক যে বিয়ে করছে এটা মনে করেন আমার ফ্যামিলির মাধ্যমে দিছিল, সেই সময় মনে করেন আমি এতটা বুঝি নেই।
13 বছর বয়সে যেটা বিয়ে করলেন প্রথম স্বামী, বুঝেন নাই, পরিবার দিয়েছিল। আর এখন আপনি নিজের ইচ্ছাকৃতভাবে গেলেন।
হ্যাঁ, এখন নিজের ইচ্ছাকৃত ভাবে করছি।
কোনটা বেশি শান্তি?
এখন নতুন নতুন এটা লোকে কি বুঝছি বোঝা যায় না।
নতুন নতুন বোঝা যায় না। না, কিন্তু তারপরও যত যাই হোক আপনি এত সুন্দর একটি মেয়ে, আপনি হচ্ছে এরকম একবার ধোকা খেয়ে এখন আপনার বাচ্চা আছে, যেহেতু আপনার বাচ্চার জন্য কিছু খরচ পাঠানো লাগে। বাসায় বাবা মা আছে এখনো?
হ্যাঁ, আমার বাবা মা আছে, আমরা 2 ভাই 2 বোন।
ভাই বোন? আপনার গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ,
তো এখন যেহেতু আপনার বাচ্চাকে একটু খরচ দেওয়া লাগে, আপনি যে জেনে শুনে যে রিস্কাওয়ালার কাছে বিয়ে বসলেন, সে তো আসলে একদিন দুই দিন একটা পর্যায়ে তো অভাবেই সংসারে ভালোবাসা সব জানলা দিয়ে পালায়, এরকম একটা কথা আছে, সেটা তো মানেন। যেহেতু আপনি এটা প্রথম না, এর আগেও যেহেতু আপনার একটা ধকল গিয়েছে জীবনের, তো সেই হিসাবে আপনার আসলে সিদ্ধান্তটা কি আপনি সঠিক মনে করতেছেন?
এখন মনে করেন যে বিয়ে তো মনে করেন পুতুল খেলা না যে করলাম আর সারলাম। এখন চাইতেছি মরি বাঁচি এটা নিয়ে এর লগে কইরা খাই যতদিন বাইসা আছে।
হ্যাঁ। আপনার ডিভোর্সের পরে আর এখনকার জীবন, এই দুটার মধ্যে পার্থক্যটা কি আমাদের একটু বলবেন? যে আসলে স্বামী ছাড়া একটা মেয়ে কত অসহায় এবং স্বামী আছে, এখন আপনি কোন অসহায়ের মধ্যে আছেন?
আমি যতটুকু বুঝি স্বামী না থাকলে ভালো ছিলাম মনে হয়। 5 বছর যেমনি ছিলাম এটা ভালো ভাবতাম।
আপনার বিয়ে হয়েছে ৫ মাস, নতুন বিয়ে, মানে দ্বিতীয় বিয়ে। ৫ মাসের মধ্যে আপনি এতটুকু বোঝা মানে তো আপনার এখন সাংসারিক জীবনে সামনে কতটুকু কিভাবে চলবেন এটা বোঝার বাকি থাকছে না আমাদের কাছে আসলে। তো আপনাদের খাওয়া দাওয়া, রুম ভাড়া কত?
রুম ভাড়া ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। তো আপনার একটা ব্যক্তিগত খরচ আছে, সংসারের খরচ আছে। আপনার স্বামী ইনকাম করে কত টাকা?
আনতে পারে জমা টমা দিয়া ৫০০ ৬০০ এরকম আনতে পারে।
আপনাদের সম্পূর্ণ সবকিছু কাভার হয়ে যায়? আপনার স্বামীর কি আগে কোনো বউটাও আছে নাকি?
না।
আপনার প্রথম বউ?
হ্যাঁ।
বাবা মা কোথায় তার?
হ্যাঁ, বাবা ইয়া নাই, আম্মা নাই, বাবা আছে।
আসলে কি বলবো, আপুর জীবনে এখনই মনে হয় যে একটা অনিশ্চয়তার ছাপ। তো নতুন নতুন বিয়ে করেছেন, আপনার স্বামী কি আপনাকে ভালো জানে নাকি মারধর করে?
না, মারধর করে না কোনো সময়।
মারধর করে না, বকা দেয় না, ঝগড়া লাগে না?
না। না না।
আপনার কথা শুনে?
হ্যাঁ, আমার কথা শুনে আল্লাহর রহমতে।
যা বলেন তাই শুনে?
হ্যাঁ।
তাহলে তো অনেক ভালো।
আমার মনে করো ওটার আগেরটার সাইডা মনে করো অনেক ভালো পাইছে।
আগের থেকে স্বামী ভালো।
হ্যাঁ।
কিন্তু মানুষ যে বলে যে যার প্রথম স্বামীতে সুখ হয় না তার কোনো স্বামীতে সুখ হয় না, এই কথাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত?
তো মনে করো না নতুন নতুন আসছি, কয়দিন দেখা যায় বছর দুই গেল, তার মন কখন পাল্টে যায় কত যায় না। মানুষের মধ্যে চেঞ্জ হইতে তো সময় লাগে না।
কিন্তু এতদিনে যে আপনাদের রিলেশন কত বছর ছিল বা কতদিনের ছিল সম্পর্ক যে করেছিলেন আপনার দ্বিতীয় স্বামীর সাথে?
২ বছর, এই দ্বিতীয়টা ২ বছর ২.৫ বছরের মতো এরকম।
হ্যাঁ, ২ বছর আপনারা প্রেম করেছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তারপর বিয়ে করলেন?
হ্যাঁ।
তো এতদিনে কি আপনার এই আস্থাটা আসে নাই যে না আপনার স্বামী আপনার সাথে ঠকাবে না, বকা মানে সারা জীবন আগলে রাখবে? সে কি আস্থা বা হচ্ছে নিশ্চয়তার জায়গাটা নিতে পেরেছে?
হ্যাঁ, পারছে।
হ্যাঁ, এখন আপনি কোন ধরনের কাজ পারেন? এর আগে তো কখনো চাকরি বাকরি করেননি।
না।
আপনার বাবা কি করে?
আমার আব্বা গ্রামে ব্যবসা করে, কাঁচা সবজির দোকান।
ব্যবসা করে?
হ্যাঁ।
কাঁচা সবজির দোকান। তো আপনি তো কখনো চাকরি বাকরি করেননি, কোনো ব্যবসা বাণিজ্য করেননি, করেছেন?
না।
আপনাকে এখন কেমন ধরনের সহযোগিতা করলে আপনি বাঁচতে পারবেন, চলতে পারবেন?
সেটা আপনি মনে যেটা ধরে সেটাই করেন।
আমরা হচ্ছে যে আপনি কি কোনো কাজ বাজ করতে পারেন যে আমি এই কাজটা করলে আমি এই ব্যবসাটা করে খেতে পারবো, কিংবা এটা?
মনে করেন আমার হাজবেন্ড চাইতেছে ব্যবসা করতে, আমি মনে করেন টাকা পয়সা নাই দেখে সেজন্য মনে করেন ব্যবসায় দিতে পারতেছি না। আবার মনে করেন সব কাজের ব্যবসাটাই ভালো জানে।
সে ব্যবসা করেছিল এর আগে?
হ্যাঁ।
কিসের ব্যবসা?
এই যে দোকানে মুদির দোকান ছিল।
তো তারপর সেই দোকানটা ছেড়ে দিল কেন?
সে মানে ওর আম্মা মরার পরে মনে করেন কেউ ভালোভাবে দেখতে পারে না।
কাকে দেখতে পারে না?
ওকে দেখতে পারে না, ভাইয়েরা, ভাই বউরা। হেরা আব্বা আর একটা বিয়ে করছে তো।
যাক, আসলে আপনাদের ঘটনাটা, আপনার কি কোনো যোগাযোগ নাম্বার আছে? বিকাশ করা আছে কোনো নাম্বার?
হ্যাঁ আছে।
সে নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আমরা শুনলাম আপুর নাম্বারটা, যে আপুকে সাহায্য করতে যাবে তাদের কাছে আমরা নাম্বারটা দিব, তাছাড়া কারোকে আমরা দিব না। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।